দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের জীবন কাহিনী নিয়ে আমরা শুনবো মেয়েটার জীবন কাহিনী আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম আপু কেমন আছো জি ভালো আছি হ্যাঁ তোমার নামটা কি একবার জানতে পারি আমার নাম মিথিলা মিথিলা দেশ বাড়ি চাঁদপুর চাঁদপুর তোমার ফ্যামিলি থেকে কে আছে আমার মা আছে একটা ছোট বোন আছে তোমার আব্বু আব্বু মারা গেছে ও আচ্ছা কি হয়েছিল বলা যাবে একটু রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে আচ্ছা তোমার বয়সটা কত

সমস্যা নেই আমার থেকে বেশি বয়সে হলে সমস্যা নেই মানে ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ হলে চলবে হ্যাঁ যদি ছেলেটার দাড়ি থাকে নামাজ কালাম পরে তাহলে কি তোমার সমস্যা আছে তো তোমার মতো আরেকজন তোমার বান্ধবীজুল বলে যে এই তুই এই কাজ করলি কেন দাড়ি আছে তাকে বুড়া ছেলেটাকে বিয়ে করলি আমার স্বামীটা কত ইয়ং তার দাড়ি মস্কি ছোড়া কেনা তাহলে তুমি ওখানে কি আনসার দিবা ভালো মনের মানুষ না তোমার বান্ধবীজুল এই প্রশ্নটা করে তুমি কি আনসার দেবা আমার স্বামী তো দাড়ি নাই সে স্মার্ট তুই দাঁড়িয়ে ছেলেকে বিয়ে করলি কেন তাকে জবটা কি দিবা আমি একটু শুনতে চাই দাঁড়িয়ে রেখে নামাজ কালাম করে তো এরকম একজন লোক আমার জীবনে আসলে এটা তো আমার জন্য ভালো ও মানে ওকে বল জিনিসটা প্রমাণ করে দিবা সঠিক বলে দিবা এই তো দেখো অনেক খুশি হলাম তোমার কথা শুনে যাক তোমাকে যদি কোনো উপবাস বিয়ে করে প্রবাদ জীবনে নিয়ে যেতে চায় বাইরে নিয়ে যেতে চায় তুমি কি ইচ্ছুক না বাংলাদেশে থাকবা কোনটা সে যদি আমাকে বাংলাদেশে রাখে আমি থাকব সে যদি নিয়ে যেতে চায় আমি যাব তোমার ফ্যামিলি কথা তোমার আম্মু কিছু বলবে না তোমাকে স্যার থাকতে পারবে না সমস্যা করবে তার সাথে আমার যারা আমাকে ভালো লাগবে তার সাথে যোগাযোগ করলে জানবো চিনবো তারপর আমি তারপর ডিসাইড মানে সাথে শুনে নেওয়া যাবে তোমার আমার থেকে শুনবে এই তো তো যাই হোক একটা ছেলে হয়তো তার ফ্যামিলি দেখতে দেখতে হয়তো একটু বয়স বেশি হয়ে গেছে বা তার ওয়াইফ আছে বা ওয়াইফ মারা গেছে এরকম মেন তোমাকে বিয়ে করে বাড়িতে রেখে গেল তার বাপ মা আছে তাদের সাথে কি তুমি দুর্বলতার সুযোগ নিয়ে খারাপ ব্যবহার করবে না কখনোই না নিয়ে সত্যি বলছো তো

তো যাই হোক আমাদের নাম্বার দেওয়া থাকবে মেয়েটার কথা আমি বলে ফেললাম আমাদের নাম্বার দেওয়া থাকবে মেয়েটার কোনো ফোন নেই কেউ ভিডিও কল দেবেন না অযথা অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবে ভালো